সরাসরি দেখতে থাকেন। এই হচ্ছে আমরা ক্লিপটা লাগাচ্ছি, কিভাবে লাগাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। সহযোগিতা আছে সুমন, অবশ্যই ক্লিপটা লাগিয়ে ফেললাম। এখন যে কোনো স্টাইলে চাইলে আমরা করে দিতে পারি। এখন ভাই অবশ্যই বাম পাশে সিঁথি করে, আপনারা জানেন বাম পাশে সিঁথি করতে গেলে আপনারা এটা হচ্ছে ন্যাচারাল একটা কি বলবো প্রফেশনাল ওয়েতে বা পাশাপাশি ফর্মাল ড্রেসের সাথে এই লুকিংটা খুবই সুন্দর আসে সাধারণত। তো আমরা কাজটা করলাম, কিভাবে লাগালাম আপনাদেরকে দেখিয়েছি, বা কতটুকু অংশ খালি ছিল তাও দেখেছেন। এখন আমরা সরাসরি চলে যাব সোহাগ ভাইয়ের কাছে। সোহাগ ভাই তো আসলে অনেক দূর থেকে এসেছে কনফিডেন্স নিয়ে। সেই কনফিডেন্সের কতটুকু মানে বাস্তবতা কতটুকু আসলে উনি পেয়েছে সেই ওপিনিয়নটা আপনাদেরকে আমি সরাসরি মানে আমি অবশ্যই ভাইকে আসলে বিরক্ত করছি অবশ্যই। ভাই যদি বলেন, একটু কষ্ট করে যদি বলেন, আসলে আপনার যে কনফিডেন্সটা, সেই কনফিডেন্সটার রিকোয়ারমেন্টটাকে আমরা আসলে ফুলফিল করতে পেরেছি কিনা।
হ্যাঁ, করতে পারছেন। আমি 100% প্লিজড। আমি মানে চাইবো যে মানে যারা এখনো করেন নাই, যারা এখনো সমস্যা আছে এটা নিয়ে, তারা মানে দ্রুত আমাদের হাসান ভাইয়ের সাথে দেখা করেন আর সমাধানের পথ খুঁজে নেন এবং নিজেকে রিপ্রেজেন্ট করেন।
অনেকগুলোর মধ্যে থেকে তো হেয়ার লিঙ্ককে খুঁজে নিলেন, হেয়ার লিঙ্কটাকে আসলে মনে হচ্ছে হেয়ার লিঙ্কের সার্ভিসটা আসলে ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, হেয়ার লিঙ্কের সার্ভেটা অবশ্যই ভালো, যেহেতু এখন সব মানে নেট ভিত্তিক, সবাই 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 নেটের যুগ, নেটে সবকিছুই মেজারমেন্ট করা যায়।
নেটের যুগ, নেটের যুগ যেহেতু।
নেটের অবস্থা কি, কার কি অবস্থা, আসলে কাদের মানে ব্যবসার অবস্থা কি, এবং কারা অতি বেশি বাড়াবাড়ি করে কথা বলে এবং কারা সঠিকটা বলে, সেই হিসাব করে আমি দেখলাম যে আমাদের হাসান ভাই মোটামুটি ন্যাচারাল কথাবার্তা বলে এবং কাজের একটা ন্যাচারালতা আছে।
আচ্ছা, thank you.